আমি সারা বছর অপেক্ষায় থাকি এই তালের বড়া খাওয়ার জন্য। তালের এই সময়তে কিন্তু সবার বাড়িতে তালের পিঠা বানানোর ধুম পড়ে যায়। তালের পিঠা এমনভাবে বানাতে হবে, না হবে শক্ত, না হবে একদমই নরম। সহজ রেসিপিতে কিভাবে তালের পিঠা বানানো যায় সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। অনেকেই কিন্তু তালের পিঠা বানানো ঝামেলা মনে করে খেতে চায় না। তালের পিঠা বানাতে কিন্তু একদমই সহজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনিও কিন্তু বুঝতে পারবেন। তো এখানে আমি দুইটা তাল নিয়েছি, আমার দুইটা তাল লাগবে না, একটা তাল লাগবে। তো তালের উপরে যে কালো খোসাটা ওটা আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আর তালের পিঠা কার কার পছন্দ সেটা কিন্তু জানাবেন। তো আমি এখানে কিন্তু একটা তাল নিয়ে নিয়েছি। এই তালটাকে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মথে নিতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। তালটা এমনিতে একটু শক্ত ছিল, এজন্য আমি অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মথে নেব। তালের পিউরিটা বের করা কিন্তু আরও সহজ। আপনি যে কোনো কিছুতেই কিন্তু এই তালের পিউরিটা বের করে নিতে পারেন। প্লাস্টিকের ঢাকনা আছে, প্লাস্টিকের অনেক সময় তরকারি নেওয়ার যেই ডালাগুলো থাকে সেইগুলা দিয়েও কিন্তু বের করতে পারেন। তো আমরা এটাতে রুটি রাখি, এটা দিয়েই কিন্তু আমি তালের পিউরিটা একদম খুব সহজেই বের করে ফেলছি। বেশি আবার দেখছেন খুব সহজে কিন্তু তালের পিউরিটা হয়ে গেছে। একটা তালে কিন্তু আমার যথেষ্ট। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে 5 মিনিট আমি রেখে দিব যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। ভালোভাবে মিশিয়ে আমি 5 মিনিট রেখে দিব। 5 মিনিট রাখলেই কিন্তু চিনিটা একদমই গলে যাবে, দেখে বুঝতে পারতেছেন। একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পরে এবার চলে আসলাম। তো এখানে আমি নারকেল কোড়া দিব। নারকেল কোড়া দিলে কিন্তু তালের পিঠা খেতে ভালো লাগে। আগে দেখতাম যে কলা দিয়েও তৈরি করতো, কলা দিয়ে তৈরি করলে বেশি নরম হয়, আমার খেতে ভালো লাগতো না, কিন্তু আগে তৈরি করতো দেখতাম। এখানে আপনারা চাইলে কলাও দিতে পারেন। তো এখানে আমি চালের গুঁড়ো দিচ্ছি, ভিজা চালের গুঁড়ো, সাথে অল্প একটু ময়দাও যদি পারেন অ্যাড করতে পারেন, আটা ময়দা যে কোনোটাই অ্যাড করলে হবে। কোনো রকম পানি ছাড়াই কিন্তু এর খামিটা করতে হবে, দেখে বুঝতে পারছেন। চাইলে একটু নরম করতে পারেন, তো আমি আবার একটু নরম করব না, আমি এরকমভাবে বানাবো। যদি আপনাদের মনে হয় যে একটু নরম করবেন, নরম করতে পারেন। তো আমরা সব সময় এভাবে বানাই। আর তেলটা কিন্তু অবশ্যই ভালোভাবে গরম করে নেবেন। আর তেলটা যদি ভালোভাবে গরম না করে দেন তাহলে কিন্তু এগুলা ভেঙে যাবে। এজন্য তেলটা ভালোভাবে গরম করেই পিঠাগুলো দিবেন। যে কোনো শেপ দিলেই হবে, আপনার যেরকম শেপ ইচ্ছা সেরকম দিতে পারেন। আর এই যদি একটু আটা ময়দা অ্যাড করেন তাহলে একটু নরমও হবে। আর বেশি কড়া করতে যাবেন না, বেশি কড়া করতে গেলে পিঠাগুলো বানানোর পরে 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট বা আধা ঘন্টা পরে এই পিঠাগুলো আর খেতে পারবেন না, একদমই শক্ত হয়ে যাবে। আমার পিঠাগুলো আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর ভিতরে কিন্তু একদমই কোনো কাঁচা নেই। আর খেতে কিন্তু খুবই ভালো ছিল, সারাদিন ছিল, তারপরে কিন্তু বেশি শক্ত হয় নাই, ভালোই নরম ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।